খেরা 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 চলে আইছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। আজকে পবিত্র শুক্রবার, পবিত্র জুম্মা মোবারক সবাইকে। এই দেখেন আজকে আমরা সবাই অন্যরকম একটা জায়গায় আসছি, খুব ভালো লাগতেছে জায়গাটা আমাদের আইসা। এই দেন বড় ভাইয়েরা সবাই বইয়া শুইয়া কাইতিয়া যে যেমনি পারতাছে এমনি রেস্ট নিতেছে। আর ভাই কি কমু, এত সুন্দর একটা পরিবেশ দেখা এত পরিমাণ ভালো লাগতেছে। আপনারা দেখেন শুধু পরিবেশটা, আমার চারপাশের পরিবেশটা দেখেন কি অবস্থা, দেখছেন আপনারা পরিবেশটা
ও শান্তি।
এত পরিমাণ ভালো লাগতেছে আপনারা বলে বোঝাতে পারবো না। মানে জায়গাটা আমাদের নামাজটা পড়িয়া মাত্র এদিকে আসছি, আসার পরে এত শান্তি লাগছে। আমরা সাথে সাথে জায়গাটার মধ্যে দেখেন একটা কাপড়ের টুকরা ছিল, ওটা বিছায়া আমরা সবাই শুয়ে পড়ছি। তাই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, আপনারা ব্যাক পার্টে দেখেন, আপনারা দেখাতেছি ব্যাক ক্যামেরা দিয়ে কেমন যে বড় ভাইয়েরা বসে আছে, একজনের একজনের বুকের উপরে শুয়ে আছে। এই বড় ভাই কি অবস্থা ভাইজান?
কি ভিডিও করতেছ?
ভিডিও তো একটু করে ফেলতেছি, জায়গাটা খুব ভালো লাগতেছে বুঝছো।
হ্যাঁ, অস্থির একটা জায়গা। হ্যাঁ
নেন ভাই আপনার অনুভূতিটা কোন, মাইক্রোফোনটা লাগাই কোন কি মানে জায়গাটা কিরকম ভালো
বলেন বলেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আসলে এরকম একটা মনোমুগ্ধকর জায়গা বলার বাহিরে, প্রাণটা জুড়াইয়া গেল। রমজান মাস, আমরা জুমা নামাজ পড়ে চলে আসলাম এই জায়গাটিতে। আসলেই ভিডিওর মধ্যে হয়তো এই জায়গাটা ভালোভাবে ধরানো হয় নাই, আমরা রিয়েলভাবে দেখতেছি এবং বুঝতেছি অনেক অনেক ভালো লাগতেছে, অনেক শান্তি, বাতাস, আল্লাহর দেওয়া প্রকৃত যে বাতাসটা আছে, এই বাতাসের উপরে কোনো বাতাসই হয় না। হ্যাঁ, তো সবাই যেহেতু রমজান মাস, সবাই রোজাগুলা রাখার চেষ্টা করবেন। আমরা আল্লাহর রহমতে রোজা রাখতেছি, রাখবো ইনশাল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। বড় ভাই আউয়াল ভাই, আপনার কোনো ফিলিংসের অনুভূতিটা একটু বলেন।
ফিলিংস, মানে অনুভূতিটা কি জায়গাটা মধ্যে আইসা?
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভাই এই জায়গায় মনে করেন আসলাম, কোনো টেনশন নাই, আলহামদুলিল্লাহ। আল্লাহ, আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে। দোয়া করি ভাই, সবাই এসে ঘুরে যাবেন এই জায়গাটায়, ভালো লাগবে আশা করি। ভাই একটু ঘুমাই ভাই, হ্যাঁ বেশি কথা বলতে পারতাম না, একটু ঘুমাইতেছি ভাই। ভাই কিছু বলেন।
আমি আর কি কমু, যা আছে বড় ভাইরা বলছি, বা অনুভূতিতে কোনো শেষ নাই। এ নয় আমার শুয়ে থেকে এরকম একটা শান্তি মনে হয় আমি পৃথিবীর বুকে আর কোনো জায়গায় শান্তি পাই না এরকম। জুম্মা নামাজটা পড়ে এটা শুইলাম, অনেক শান্তি লাগতেছে। আর যে একটা বাতাস এসেছে, একবার আমি একটা গ্রামে চলে গেছি, এরকম একটা বাতাস বা অনুভব করতেছি আমি।
তুমি কই আছো? তুমি গ্রামে আছো?
গ্রামেই তো, মানে একটা আছে না আমার নিজের দেশের বাড়ি এরকম, তো পাশে একটা মানে আমাদের বাইপাইলের থেকে
গ্রামে আছি, গ্রামে আছি।
এটা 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 বলতে পারো যে ঢাকার ভিতরে এত সুন্দর গ্রাম,
ত্রিশ টাকা,
গ্রাম হ্যাঁ,
ওইটাই
আমি কল্পনা করতে পারিনি।
অনেক সুন্দর।
ঢাকার ভিতরে একটা গ্রাম আসলে, ঠিক আছে, এটা অনেক সুন্দর একটা গ্রাম।
একটু ওদিক দেখা দাও, বেশি সুন্দর হবে।
এই ধান ক্ষেত গুলো এগুলো সুন্দরভাবে দেওয়াও।
হ্যাঁ দেখাও,
আর আমাদের শান্তির কথা, শান্তির কথা এগুলা জিজ্ঞাসা করতে হইব না, এই শান্তিগুলো তুলনায় নাই।
দেখলে বুঝবো।
হ্যাঁ দেখ, আর বড় বড় এত সব কিছু বইলাই দিল, মাইক মনে নিয়ে কিছু বইলা দেও।
হ্যাঁ।
হ্যাঁ নাই
আর আপনারা যদি কেউ এই জায়গাটা আসতে চান, এই যে দেখেন উপরে একটা শেওড়া গাছ, যেটা এটা কিন্তু শেওড়া গাছ
হুম
শেওড়া গাছ।
না, শেওড়া গাছ তো মুর্শিদাবাদ ভাষায় কয়, আর শুদ্ধ ভাষায় বলে শেওড়া গাছ।
শেওড়া গাছ
শেওড়া গাছটা তাহলে বসে যে বড় ভাইদের নিয়ে আহ শান্তি, এর সাথে শান্তি আছে আর দুনিয়াটার মধ্যে কোন।
শান্তি কোনো শেষই নাই।
আহ বড় ভাই তখন ঘুমায় বসতে যা বড় ভাই,
হ্যাঁ, বড় ভাই অস্থির আছে ঘুমে।
আপনারা যদি কেউ এরকম একটা জায়গায় আসতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, ডগরতলি নিয়ে আসবো।
হ্যাঁ মাশাআল্লাহ।
ধন্যবাদ।
ঠিক আছে, এই জায়গাটা হইতেছে আপনার ডগরতলি। কিন্তু ডগরতলি আপনারা ডগরতলি কইলে কেউ চিনবেন না, অনেক ভিতরে, মানে একবারে জঙ্গল মঙ্গল পার হয়ে আইছি আমরা। জঙ্গল মঙ্গল ভিতর দিয়ে মানে একবার শেষ সীমানা, গ্রামের শেষ সীমানার মধ্যে যে সাইড দিয়ে হলো আপনার যে ধান ক্ষেত, বিলের, বিলের এক কিনারে আর গ্রামের শেষ কিনারে, মানে দুটার মাঝখানে গ্রাম, পিছনে বিল আর ওই পাশে আরেক গ্রাম।
গ্রামের শেষ সীমানা আর বিলের মাঝখানে।
ওই যে এদিকে দেখেন পুরো একবারে আমরা যে জায়গাটাতে বসে আছি এটা একটা বিডার মতো জায়গাটা। এই দেখেন জায়গাটা একটা বিডার মতো। দেন এই যে জঙ্গলটা দেখতে পাচ্ছেন আছে, এই জঙ্গলের ভিতর দিয়ে যায় রাস্তা উঠতে হয়, আর পাঁচ মিনিটের মতো হাঁটতে হয়।
ওই চাচা গেছে।
পাঁচ মিনিটের মতো হাইটা পরে আপনার এই রাস্তায় উঠা লাগে যায়। খুবই ভালো লাগতেছে, এই যে কত সুন্দর বাতাস, শেওড়া গাছটা দেখেন কিছু লড়তেছে।
ও শান্তি,
এখন কিন্তু পাঞ্জাবি পরবো
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে।
আল্লাহ পাক সবাই ভালো রাখো।
সবাই ভালো থাকবেন, ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।
রমজানের ঈদের
সবাইকে রমজান মুবারক। আমরা অনেক ভালো আছি, ধন্যবাদ, thank you.
Watching.